মনে করি এটি একটি টেস্ট কেস।
আপনারা জানেন কুয়েটের শিক্ষার্থীরা দীর্ঘদিন যাবত একটা আন্দোলন করে আসছে।
কুয়েটকে করে কুয়েটে যেভাবে দলীয়করণ করার চেষ্টা হচ্ছে, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আওয়ামী লীগ যেভাবে দলীয়করণ করে দখল করেছিল, সেই একই নির্যাতন জুলুমের খড়গ সারা দেশের উপর নেমে আসতে পারে।
কুয়েটের যে অথর্ব ভিসি দলকানা ভিসি মাসুদ, তার হঠকারিতার দরুন কুয়েটের শিক্ষার্থীরা তারা ক্যাম্পাসে গ্যাঞ্জাম হওয়ার পরে ক্যাম্পাসে মার খেয়েছে। বহিরাগত সন্ত্রাসী ছাত্রদল বিএনপি নেতাকর্মীরা তাদেরকে এসে কুপিয়ে গিয়েছে ক্যাম্পাসে।
সুতরাং কুয়েটকে শুধু কুয়েট মনে করে ভুল করবেন না।
তার তো কোনো বিচার হয় নাই, উল্টো যারা মার খেয়েছে তাদের নামেই হচ্ছে উল্টো মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
কুয়েট মূলত একটি পদক্ষেপ মাত্র। কুয়েটে তারা যদি সফল হয়ে যায় দখলদাররা, তাহলে তারা সারা দেশে লাই পেয়ে যাবে সারা দেশে দখলদারি চালানোর জন্য।
এবং শুধু তাই নয়, তাদেরই একটা অংশকে বহিষ্কার করা হচ্ছে। তো এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে কুয়েটের ভিসি মাসুদ তার ভিসি থাকার যোগ্যতা হারিয়েছে।
সুতরাং আমরা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এখনো সময় আছে, এই ধরনের দখলদারের রাজনীতি বন্ধ করুন।
তো তারপর থেকে গতকাল চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে কুয়েটের শিক্ষার্থীরা আপনারা যারা অনশনে বসেছে, তো তাদের মধ্যে একজন অলরেডি স্ট্রোক করেছে, বাকিদের অবস্থাও নাজেহাল।
যারা যারা রামদা বাহিনীর হামলার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করুন, বিচার করুন।
কিন্তু এরপরেও কুয়েটের যে পাষাণ ভিসি তার হচ্ছে মন গলে নাই। এবং শুধু তাই নয়, আমাদের ইন্টারিম সরকার তার পক্ষ থেকেও তার সাথে কেউ যোগাযোগ করে নাই।
এবং যেই কুখ্যাত কুলাঙ্গার মাসুদ, একটা কথা আছে, মাসুদ কোনোদিনও ভালো হয় না।
তো এর মধ্যে দিয়ে আসলে শিক্ষার্থীদের যে জীবন যে তুচ্ছ সরকারের কাছে, ওই ভিসির কাছে তা প্রতীয়মান হয়।
আছে না? এই কুলাঙ্গার মাসুদ আপনারা দেখেছেন ক্যাম্পাসে যখন ছাত্রদল, যুবদল, বিএনপির সন্ত্রাসীরা রামদা দিয়ে হামলা চালাচ্ছিল, শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করছিল, শিক্ষার্থীদেরকে রক্তে ভাসিয়ে দিয়ে হাসপাতালে পাঠাচ্ছিল, ঠিক এই সময়ে কুলাঙ্গার মাসুদ এই সন্ত্রাসীদের সাথে নেগোসিয়েশন করছিল।
তো আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কুয়েটের যে যৌক্তিক আন্দোলন, সে আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করার জন্য এখানে এসেছি। এবং আমরা বলতে চাই, যদি অবিলম্বে কুয়েটের শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া না হয়, অবিলম্বে ভিসি মাসুদকে অব্যাহতি দেওয়া না হয়, তাহলে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, ঢাবি, জাবি, রাবি, চবি সহ পুরো বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে পড়বে এবং এর দায়ভার হচ্ছে ইন্টারিমকে নিতে হবে।
আপনারা দেখেন নাই?
ধন্যবাদ।